এই জুতাটা ভালো করে কালি করে দে।
স্যার জুতাটা একটু খুলে দেন।
এই খুলে দিতে পারবে না, যেভাবে আছে সেভাবে পরিষ্কার কর। আমাদের ইমার্জেন্সি এক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে।
আরে তাড়াতাড়ি কর। আরে ছোট লোকের বাচ্চা, তুই এটা কি করলি? এই ছোট লোকের বাচ্চা, ইচ্ছা করে করেছিস তাই না? তুই আমার দামি প্যান্টের ভিতরে কালি লাগিয়ে দিলি। বল কেন করেছিস? বল কেন করেছিস এমনটা?
স্যার আপনি এটা কি করলেন? আমি তো আপনার আগে কইছি স্যার জুতা জোড়া খুলে দেন, আপনি দিলেন না, আর আপনি আমার গালের মধ্যে থাপ্পড় মারলেন।
একদম ঠিক কাজ করেছি। এই ছোট লোকের বাচ্চা, তুই যেটা করেছিস সেটা অন্যায় করিসনি? ছোট লোকের বাচ্চা, মুচির বাচ্চা, তুই যদি কাজ নাই করতে পারিস তাহলে এখানে কেন বসেছিস?
আমি জানি যে তুই এটা ইচ্ছে করে করেছিস, তোর মতো শয়তানদের না আমার খুব ভালো করেই চেনা আছে।
ম্যাডাম আপনি এটা কি কইতাছেন? আপনি আমার মেয়ের বয়সী, আমি সত্যি করে কইতাছি, আমি ইচ্ছে করে এই কাজটা করি নাই।
এই শোন, এখন যে তোকে মেরেছে না, এটা হচ্ছে তোর শিক্ষা। নেক্সট টাইম এ ধরনের কাজ করার আগে না একশো বার ভাববি, আর যদি ভেবেচিন্তে কাজ না করিস তাহলে এরকম আরো মার খাবি।
ও মাই গড বেবি, আমাদের অনেক লেট হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। এই ছোট লোকের বাচ্চার সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, চলো।
ওকে বেবি চলো।
ঠিক আছে চলো।
স্যার স্যার, আরে এই মোবাইল তো স্যারেরই। ও স্যার আপনার মোবাইল পড়ছে। স্যার শুনেন, স্যার স্যার আমার কথাটা শুনেন।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করেছিস? এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস হয় কি করে বল?
স্যার অন্তত পক্ষে আমার কথাটা শুনেন।
এই মুচির বাচ্চা, তোর কি কথা শুনবো রে? তোর কোনো কথাই শুনবো না। আমি কি বুঝিনি তুই এই পর্যন্ত কেন এসেছিস? টাকার জন্য এসেছিস তাই না? তোকে না একটি টাকাও দেবো না। একে তো অপরাধ করেছিস, তুই আমার হাজবেন্ডের পায়ে কালি লাগিয়ে দিয়েছিস, আবার এখানে এসেছিস টাকার জন্য। বেশি কথা বললে না এখানে মেয়ের একদম আলু ভর্তা বানিয়ে দিব।
ম্যাডাম অন্তত পক্ষে আমার একটা কথা শুনেন।
এই ছোট লোক মুচির বাচ্চা, তোর কি কথা শুনবো রে? তোর কথা শোনার সময় আমাদের আছে? তোকে আমি ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা, তা না হলে পাবলিক ডেকে না গণপিটানি খাওয়াবো। তুই এখনো আমার চোখের সামনে দাঁড়িয়ে আছিস, তোকে আজকে মেরেই ফেলবো।
স্যার চুপ করে থাকেন, আর একটা কথা কবেন না, অনেক কথা কইছেন। স্যার দেখেন তো আপনার পকেটে মোবাইলটা আছে কিনা।
এই মুচির বাচ্চা, তুই কিন্তু আমাদেরকে অনেক জ্বালাচ্ছিস। ফোন আবার কোথায় থাকবে? ফোন তোর পকেটেই আছে।
এই কবিতা, আমার ফোন কোথায় গেল?
এই যে স্যার দেখেন তো, এই ফোনটা আপনার না?
আরে হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার ফোন। এই মুচির বাচ্চা, তুই এই ফোনটা কোথায় পেলি বল?
স্যার, আপনি জুতা কালি করা যায় আপনার মোবাইলটা আমার জুতার বাক্সের পাশে ফালাই ছয় আয় পড়ছিলেন। স্যার, আপনাকে ডাকছে, আপনারা শুনেন নাই, তাই এই মোবাইলটা আপনার দিবার জন্য আইছিলাম। আর আপনি কি করলেন? আমার গালের মধ্যে থাপ্পড় মারলেন।
চাচা, আমরা আসলে সরি, আমরা না জেনে না বুঝে আপনার গায়ে হাত তুলেছি। আপনি তো ইচ্ছা করলেই আমাদের ফোনটা রেখে দিতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে এত দূর পর্যন্ত আমাদের পেছন পেছন চলে এসেছেন ফোনটা দেওয়ার জন্য। চাচা সত্যি আমি অহংকারী, অহংকার করে মানুষকে মানুষ মনে করিনি। আপনি মুচি, এই জন্য আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যেটা করা আমার একদমই উচিত হয়নি। চাচা, আপনি তো আমার বাবা সমতুল্য, আমি না হয় আপনার ছেলে হয়ে একটু ভুল করেই ফেলেছি, প্লিজ আপনি আমাকে মাফ করে দিন।
সত্যি চাচা, আপনার সাথে অন্যায় করেছি, না বুঝে আপনার গায়ে হাত তুলেছি, যেটা করা আমাদের একদম উচিত হয়নি। প্লিজ চাচা, আপনি আমাদেরকে মাফ করে দিবেন।
শুনেন স্যার, গরিবরাও মানুষ, আমগোর সংসার আছে, বউ পোলাবান আছে, আর আপনাদের মতো সন্তানও আছে, কিন্তু এই পৃথিবীতে সব মানুষই এক না স্যার। স্যার, সব কাজেরই সম্মান দেওয়া উচিত। এই পৃথিবীতে কোনো কাজই ছোট না স্যার। স্যার, আমরা ভিন্ন জাতির মানুষ, এটা মানি, কিন্তু আপনাদের ঘরে তো আমগোর অপমান করা উচিত না। সব মানুষের আপনারা সম্মান দিতে শিখেন, আমরা তো রক্ত গড়া মানুষ। ঠিক আছে স্যার, যেহেতু আপনারা মাপ চাইছেন, আমি আর কিছু কমু না। আপনারা ভালো থাকেন।
চলো।